আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম ন্যাচারাল পাওয়ার সেন্টার বিডিতে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। দরবারি বেলা শরীফের আজকের এপিসোডে আজকে আপনাদেরকে সামনে যেহেতু ঈদুল আজহা, তো সেই উপলক্ষে আমি আপনাদেরকে একটি অন্তত গুরুত্বপূর্ণ এবং মুজারাব পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে আমি পেশ করব। এটি আপনার 12 রাত্রের আমল। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই 12 দিনের 12 থেকে আপনার দেখা গেছে 12 দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি একটা শুভ সংবাদ অবশ্যই পাবেন। এই আমলটি অন্তত পরীক্ষিত, বহুবার আমরা পরীক্ষা করেছি আমলটি। তো সেই আমলটি আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। যারা এখন বর্তমান পরিস্থিতি, যেটা বাংলাদেশের অবস্থা তো অন্তত খারাপ, শুধু বাংলাদেশের অবস্থা নয়, বিগত বছর থেকে এবছর পর্যন্ত আমরা লকডাউন এবং বিভিন্ন সরকারি শাটডাউনের কারণে মানুষেরা নাবিশ্বাস উঠে গেছে, ইনকাম সোর্স তো মানুষের শূন্যের কোঠায়। সরকারি চাকরিজীবীরা যা চলতে পারতেছে, কিন্তু অন্যান্য মধ্যবিত্ত ফ্যামিলি বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের লোকেদের অবস্থা অন্তত করুন। তবে যারা ভালো পজিশনে ব্যবসায় আছে তাদের তো ভালোই, কিন্তু যারা আসলে মূলত সমস্যায় ভুগতেছে তাদের জন্য এই ভিডিওটি। আর যারা ভালো অবস্থানে আছে তারা যদি আমলটি করতে চায় মাশাআল্লাহ তাদের অবস্থান আরও ভালো হবে। যাদের অর্থ সম্পদ আছে তাদের অর্থ সম্পদ আরও 2 গুণ 3 গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি দ্বারা যদি আপনারা প্রয়োজন পড়ে সেটি কোটি টাকা পর্যন্ত প্রয়োজন হয় সেটিও আপনি পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমলটি অন্তত পরীক্ষিত একটি আমল। এই আমলটি আমি আশা করি আপনারা প্রত্যেকেই আমলটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আমলটি করবেন। 12 রাতের মাঝে ইনশাল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। যত ধরনের প্রবলেম হোক না কেন আপনার ফ্যামিলিতে সমস্ত সমস্যা আপনার সমাধান হবে ইনশাল্লাহ। তবে আমলটি আপনাকে করতে হলে যে কাজটি সেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটি একটি অন্যতম শর্ত। পাঞ্জাগানা নামাজি ছাড়া এই আমল করে কোনো ফায়দা হবে না, লাভ হবে না, কারণ আমলটি তাহাজ্জুদ নামাজের সাথে যুক্ত। রাত্রে আপনাকে তাহাজ্জুদ নামাজের সময় উঠতে হবে। এখন তাহাজ্জুদের ওয়াক্তের সময় আমরা সবসময় বলে থাকি যে তাহাজ্জুদের ওয়াক্ত কোনটি। তাহাজ্জুদের ওয়াক্ত হচ্ছে ভাই, তাহাজ্জুদের ওয়াক্ত হচ্ছে আপনার যখন আপনি এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার পর আপনি যখনই ঘুমিয়ে যাবেন, আধা ঘন্টা, 1 ঘন্টা, 20 মিনিট, 2 ঘন্টা, যতক্ষণ আপনি ঘুমান, ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার তাহাজ্জুদ ওয়াক্ত শুরু হয়ে যায়। এখানে কোনো টাইমের হেরফের নেই যে ঠিক আছে রাত্রে 12টা 1টা 2টা 3টা বাজতে এরকম কোনো কথা না। আপনি এশার নামাজের পরে যখনই ঘুমাবেন, ঘুম ভাঙার সাথে সাথে আপনার উপরে তাহাজ্জুদ ওয়াক্ত শুরু। তো আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন কীভাবে সেই সিস্টেমগুলো আমরা বলে দিব। এই আমলটি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সকলের আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একবার যারা সাবস্ক্রাইব করেছেন আর সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। চ্যানেলটি লাইক করবেন, অবশ্যই লাইক বাটনটি দিয়ে প্রেস করবেন। কমেন্ট বক্সে আপনার নাম ঠিকানা লিখে দিবেন, ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লিখবেন। এবং এই আমলটির জন্য অবশ্যই আমাদের কাছ থেকে এজাজত নেবেন। আমলটির জন্য আমাদেরকে এক্সট্রা এজাজতের দরকার আছে, এজাজত নেবেন, কারণ যেহেতু তাহাজ্জুদ রক্তে না আমল, সেক্ষেত্রে অনেক সময় মক্কেল চলে আসতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এজাজতের প্রয়োজন আছে। আমাদের সাথে কল করে এজাজত নিয়ে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে এর আগেও একটি আমল দিয়েছিলাম, 11 রাত্রের একটি আমল দিয়েছিলাম যে 11 রাত আমলটি পাঠ করার জন্য। আমল আমি বারবার বলে থাকি ভাই, আমলের রেজাল্ট পাওয়ার মূল ব্যাপার হচ্ছে, আমরা পাঠ করতে বললে আপনারা যে পড়েন রিডিং পড়ার মতো, এভাবে পড়লে কিন্তু রেজাল্ট আসে না। আমলের রেজাল্ট পেতে হলে দিল থেকে, অন্তর থেকে, মন থেকে ভালোবেসে আল্লাহকে সামনে হাজির নাজির জেনে তারপরে পড়তে হবে। যে আল্লাহকে আপনি দেখতেছেন, আল্লাহর নূরের মাঝে আপনি ডুবে যাচ্ছেন, এরকমভাবে আমল একা করার চেষ্টা করবেন। আমল চলাকালীন সময় নিরামিষ খাবেন, এটি সবসময় বলে থাকি। যারা একান্ত নিরামিষ খেতে পারেন না তাদের রেজাল্ট আসতে দেরি হবে। সত্য কথা অবশ্যই বলতে হবে, যে মুখ দিয়ে আমল করতেছেন সে মুখে যতদিন আমল করতেছেন ঝুট মিথ্যা কথা বলবেন না, যতদিন আমল করতেছেন একক তো নামাজও ছাড়বেন না। এ কথাগুলো মাথায় রাখবেন। অবশ্যই আপনি গুরুর কাছ থেকে মানে অনুমতি নেবেন। আপনার যদি গুরু না থাকে, মুর্শিদ না থাকে, দয়াল না থাকে, পীর না থাকে, অলিয়া উলিয়া কারো হাত ধরা না থাকে, সেক্ষেত্রে আপনারা ঠিক আছে আমাদের চ্যানেলটি থেকে আমাদের কাছ থেকে এজাজত নিতে পারেন, আমাদেরকে মুর্শিদ ভেবে আপনি আমলটি করতে পারেন। আপনি আমাদের তরিকায় কাদরিয়া তরিকার এই আপনার দরবারি বেলা শরীফের মাহতামিম অলিয়া উলিয়া গাছ কুতুবদেরকে মান্য করে আপনি আমলটি করতে পারেন। আমাকে আপনি গুরু হিসেবে মানতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই ঠিক আছে আমাকে আমার ধ্যান করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে ঠিক আছে এটি কোন তরিকা। তো এটি এক কাদরিয়া তরিকা, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের তরিকার আওতাভুক্ত একটি দরবার শরীফ। এখান থেকে যে আমলগুলো আপনাদেরকে দেওয়া হয়, প্রতিটি আমল আল্লাহ তাআলার পবিত্র কোরআনের কারিম থেকে, আল্লাহ তাআলার পবিত্র আল্লাহ আসমাউল হোসনার নাম থেকে যে নামগুলো, যে আয়াতগুলো আমরা সাধন করেছি, সিদ্ধি করেছি, সিদ্ধি লাভ করেছি, যেগুলোতে আমরা রেজাল্ট পেয়েছি, সেই আমলগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো এই আমলটি অন্তত ফলপ্রসূ একটি আমল, অন্তত ফলপ্রসূ একটি আমল। আমি প্রতি ঈদের আগে আগে আপনাদেরকে এরকম কিছু আমল দিয়ে থাকি যেগুলো আপনাদের জীবনে ডাবল ঈদ নিয়ে আসবে, যে আমলগুলো আপনাদের জীবনে খুশি নিয়ে আসবে, যে আমলগুলো আপনাদের জীবনে ভালোবাসা নিয়ে আসবে, যে আমলগুলো আপনাদের জীবনের সমস্ত দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, পেরেশানি, টেনশন, হ্যাঁ, হতাশাগ্রস্ততা সব ধুয়ে মুছে সাফ করে দেবে। তো এই আমলগুলো আপনারা প্রথমে যদি চিন্তা করেন, অনেকে আমাকে কল করে, ভাই আপনি যা বলেছেন ইউটিউবে তা সত্য তো, তা বাস্তব হবে তো, বা এরকম আসলে কি তা সত্য? তার আমল করার কোনো প্রকার প্রয়োজন নেই, তার আমল কোনো দিন কোনো প্রকার কাজ করবে না। যে ব্যক্তি মনে এই ধরনের ধারণা আনবে, যে ব্যক্তি এই ধরনের ধারণা মনে আনবে বা এই ধরনের প্রশ্ন করবে আল্লাহর কালাম নিয়ে, যেহেতু আমরা বারবার বলে দিচ্ছি যে আমলগুলো আমাদের সিদ্ধিকৃত এবং পরীক্ষিত, তারপরেও যখন এই ধরনের প্রশ্ন আসে যে একটু পরীক্ষা করে দেখি, তখন ওই ব্যক্তির আমল কখনোই কাজ করবে না, ওই ব্যক্তির আমল কখনোই কাজ করবে না। ওই ব্যক্তি আরও কিছু করুক না কেন, তাকে তওবা করে, খাঁটি মনে তওবা করে তারপরে আল্লাহর হস্তে তাকে বসতে হবে মাপ চেয়ে, এবং মনকে পরিশুদ্ধ করে পরিষ্কার করে তাকে আমলে বসতে হবে। আর যে ব্যাপারটি আমরা সবসময় বলে থাকি সেটি হচ্ছে যে আপনার তাকওয়া এবং বিশ্বাস। ভাই, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর একটি কথা বলে। আর আমি একটি কথা সবসময় বলে থাকি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এখন আমার কথা কাজে নয়, ফলে তার পরিচয় হবে। যদি আমার কথা মতো আমার স্টেপ বাই স্টেপ চলেন, আমি যেভাবে বলি এভাবে চলতে হবে। আমল করার আগে অবশ্যই আপনাকে আমাকে ধ্যান করতে হবে, আমার কাছ থেকে এজাজত নিলে আপনাকে কাদরিয়া তরিকা অনুসরণ করতে হবে, বরবির আব্দুল কাদের জিনার রহমতুল্লাহকে সওয়াব রেসানি করতে হবে, দরবারি বেলা শরীফে আপনাকে মান্নত করতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে জাকাত আদায় করতে হবে। এখন আপনার কোটি টাকা প্রয়োজন, এখন কোটি টাকার জন্য আপনি আমলে বসেন, আপনি জাকাত দিচ্ছেন 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, হবে? হবে না। আপনার চাহিদা অনুযায়ী আপনাকে জাকাত আদায় করতে হবে, আপনার চাহিদা অনুযায়ী আপনার নিয়ত করতে হবে। এখন আপনি 1 কোটি টাকার নিয়ত করলেন, আপনি ঠিক আছে আমলে কাজ হলে আপনি 500 টাকা দিয়ে দিবেন আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে, নিয়ত করলেন 1000 টাকা দিয়ে দিবেন, কাজ হবে না, আপনার আমলে ফল হবে না। রেজাল্ট আপনার তখনই আসে যখন আপনি আপনার আমল অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী মান্নত করেন, তখনই রেজাল্ট আসে। এটি মাথায় রাখবেন। আর আমল করতে হলে নিরিবিলি একা করতে হবে। যদি একা কোনো পরিবেশ না থাকে, একা যদি কোনো পরিবেশ না থাকে, তাহলে ঘরের প্রত্যেকটি মানুষ ঘুমিয়ে যাবার পর, নীরব হওয়ার পর, অন্ধকারে বসে আমল করবেন। অবশ্যই আগর জ্বালাবেন, আতর মাখবেন গায়ে, আতর মাখাটা শর্ত। এগুলো আমরা প্রত্যেক ভিডিওতে বলে দেওয়ার বা খেয়াল থাকে না, বা বলা সম্ভব নয়। গায়ে আতর মাখতে হবে, মানে সুগন্ধি মাখতে হবে, অ্যালকোহল মুক্ত সুগন্ধি মাখতে হবে। ভালো আতর অথবা ধূপ জ্বালবেন অথবা লোবান জ্বালবেন ঘরের ভিতরে, অথবা বাকুর জ্বালবেন, এই সুগন্ধিযুক্ত জিনিসগুলো ঘরে জ্বালবেন, তারপরে আমলে বসবেন। আপনার আজ হতেই হবে, হবেই হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আজকে যে আমলটি আমি বলতেছি, এই আমলটি দ্বারা আল্লাহর রহমতে সেটি যদি আপনার কোটি টাকাও প্রয়োজন পড়ে, যদি সেটা কোটি টাকাও প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি ইনশাল্লাহ কোটি টাকা পাবেনই পাবেন। আর আপনি যদি হত দরিদ্র, যত দরিদ্র হন না কেন, জীবনে কখনো আমল করেননি, কোনো কিছুই করেননি, আমাদের কাছ থেকে এজাজত লাভ করতে পারেন, ইনশাল্লাহ 41 দিনের ভিতরে আপনি কোটিপতি হবেন। বৃষ্টির শব্দে হয়তো আমার সাউন্ড শুনতে আপনাদের সমস্যা হতে পারে। তো যাই হোক, প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরও আপনাদের জন্য আমলটি জরুরি বিদায়, যেহেতু সামনে ঈদুল ফিতর চলে আসছে। আমলটি যে কোনো সময় যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, তবে বৃহস্পতিবার থেকে যে কোনো আমলই ইসলাম ধর্মের অনুসারে শুরু করাটা উত্তম, মানে ভালো রেজাল্ট আসে বৃহস্পতিবার রজনীটা, কারণ শুক্রবার রাত পরে সেটি। তো আমলটি করতে হলে আপনাকে যে কাজটি আমরা করতে হবে সেটি বললামই, চ্যানেলটি লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং আমাদের কাছ থেকে এজাজত নিতে হবে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার কোটি টাকা প্রয়োজন বা আপনি একদম কোটিপতি হতে চান, লাখপতি হতে চান, সেটা সম্ভব ভাই। আমার মুখের কথায় নয়, কাজে বিশ্বাস করবেন, আপনারা আমলটি করবেন, আপনার কাজে করবে, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদের প্রয়োজন মিটিয়েছে কিনা। অবশ্যই আমল করার আগে সদকা জারিয়া করে নিতে হবে, না হলে আমলে কাজ করবে না, এবং আপনার মান্যতটি থাকতে হবে সেই পরিমাণ যেই পরিমাণ আপনার চাহিদা। তো যাই হোক, যে কোনো আমল করার আগে অবশ্যই শিশু বাচ্চাদেরকে আপনারা কোনো কিছু দিয়ে আমল করা উচিত। বাচ্চারা যা পছন্দ করে সেই ধরনের খাবার দিবেন, বা যেটা হোক না কেন আইসক্রিম দিতে পারেন, চকলেট দিতে পারেন, ওদের পছন্দসই মিষ্টি জাতীয় জিনিস দিতে পারেন।
একটি মাথায় রাখবেন জিনিস, সেটি হচ্ছে এতিম, বিধবা, শিশু, বাচ্চা, এদেরকে আপনার দান খয়রাত করলে বা এদেরকে খুশি রাখলে আল্লাহ তাআলা নিজে খুশি থাকে। সেক্ষেত্রে আমলটি খুব দ্রুত কাজ করে থাকে। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে, ভাই আমলের আগে দুরূদ শরীফ পড়তে হয় কিনা? ভাই, ইসলামিক যে কোনো আমলের আগে দুরূদ শরীফ পাঠ করতে হয়, এটি বারবার বলে দেওয়াটা তো সম্ভব নয়। আপনারা এগুলো বুঝে নেবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। আর কোন দুরূদ শরীফ পড়বো এটিও অনেকে জিজ্ঞেস করে বলে থাকে, ভাই আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করবো না অন্য কোনো দুরূদ শরীফ? ভাই, আপনি দুরূদ ইব্রাহিম যেখানে আমরা বলে থাকি সেখানে দুরূদ ইব্রাহিমই পাঠ করবেন, অন্য দুরূদ শরীফ পাঠ করলে হবে না। আর যেখানে বলি যে কোনো নাম উল্লেখ না করি সেখানে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তবে দুরূদ ইব্রাহিম পাঠ করা সর্বোত্তম, এটি অতি দ্রুত কাজ করে। আল্লাহ যেহেতু এটি নামাজে আপনারা অ্যাডজাস্ট করে দিয়েছে, আল্লাহ রাসূল নামাজে এটি পড়েছেন, সেক্ষেত্রে এটির গুরুত্ব অপরিসীম। আপনার যত টাকা প্রয়োজন পড়ুক না কেন ইনশাআল্লাহ আপনি তাহাজ্জুদ ওয়াক্তের সময় উঠবেন, আপনি অজু করে আগর জেলে আতর মেখে আপনি 2 রাকাত সালাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার পর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর 100 বার পাঠ করবেন ফা ইন্না মাল উসরি উসরা, ফা ইন্না মাল উসরি উসরা। আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে 8 রাকাত নামাজ পড়বেন, 12 দিন পর্যন্ত পাঠ করবেন। ইনশাল্লাহ 12 দিনের ভিতরে আপনার মাকসাদ পূর্ণ হয়ে যাবে। যদি কারো কোনো কারণে লেট হয় সেক্ষেত্রে আমলটি ছাড়বেন না, অবশ্যই আমলটি চালিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। যাদের মাত্রা অতিরিক্ত সমস্যা, বড় ধরনের সমস্যা, বড় ধরনের টাকার সমস্যা, তারা 41 দিনের মধ্যে আমলটি করবেন। এর ভিতরে আপনার টাকার ব্যবস্থা হবেই হবে ইনশাল্লাহ। আপনি নিরাশ হবেন না, আমলটা চালিয়ে যাবেন। আর 12 দিনের ভিতরে আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। 12 দিনের ভিতরে আপনার যত টাকা প্রয়োজন হয়ে যাবে ইনশাল্লাহ।